ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে ১৬তম দিনের মতো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন নগর ভবনের কর্মচারী, শ্রমিক সহ ইশরাক সমর্থকরা। ঢাকাবাসীর ব্যানারে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে জড়ো হন ইশরাক সমর্থকরা। লায়লা নওশিনের রিপোর্ট।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে গত ১৭ মে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের গেটে তালা ঝুলিয়ে দেয় ইশরাক সমর্থকরা। সেই দিন থেকে কার্যত অচল নগর ভবনের কার্যক্রম। এরপর থেকে নগর ভবনের সামনে বিক্ষোভ করছেন ইশরাক সমর্থকরা।
কেন, কি কারণে, কোন অদৃশ্য শক্তির ইশারায় সরকার এটাকে এই পর্যায়ে নিয়ে গেছে আমরা বুঝতে পারছি না।
এই আদালতের রায়টা বাস্তবায়ন করতে তাদের এত অনীহা কেন?
আজও মিছিল নিয়ে বিক্ষোভে জড়ো হন ইশরাক সমর্থকরা।
দেশের যে আইন আছে, আইনকে যাতে মেনে নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাককে তার দায়িত্বে বুঝিয়ে দেওয়া হোক।
আমরা এখানে ইনসাফের রাজনীতি চাই, আমরা বিশ্বাসের রাজনীতি চাই, আমরা মৌলিক অধিকারের রাজনীতি চাই।
আন্দোলন চলবে, তীব্র থেকে তীব্রতর হবে।
সকল কর্মচারী চাচ্ছি উনি মেয়র হয়ে আসুক।
এটা শপথ পড়ানোটা ছিল সময়ের ব্যাপার, কিন্তু তারপরও কালক্ষেপণ করে সময়গুলি নষ্ট করছে।
ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দিলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন সমর্থকরা। Laila Nowshin, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।